সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা পিঠার রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, সেখানে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো রুম টেম্পারেচারে হতে হবে। আমি এখানে 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা কিন্তু ডিমের মালপোয়া পিঠা। আমি এখানে হাফ কাপের মতো লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি। আমি 1 টিস্পুনের মতো ইস্ট ব্যবহার করেছি। এখন সবগুলো মিশ্রণ আবারও একটু ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি 1 কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি হাত দিয়ে একটু ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি 1 স্পুনের মতো ঘি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। এই ডোটাকে আবারও ভালো করে মতে বাতাসটা বের করে নিচ্ছি। আমি ডোটাকে সফট করে নিচ্ছি। আশা করছি আজকের এই ডিম পিঠার রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই ডোটাকে আমি লম্বা লম্বি ভাবে তৈরি করে নিয়েছি। এখন পিঠার শেপটা দিয়ে দিচ্ছি। আসলে এই ডিম পিঠাটা তৈরি করা একদমই সহজ, খেতে কিন্তু অনেক Tasty. আপনারা একবার হলে এই ডিমের মালপোয়া পিঠাটা একবার হলে তৈরি করবেন, এইভাবে দেখবেন বাসার সবাই পছন্দ করবে খেতে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠও ভেজে নিচ্ছি। আসলে এই পিঠাগুলা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা একদমই সহজ। এই পিঠাগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। এই পিঠাগুলো খেতেও কিন্তু অনেক Tasty. আসলে এই পিঠাগুলো তৈরি করা এমনই সহজ, চা তৈরি হওয়ার আগে আগে কিন্তু পিঠাগুলা তৈরি হয়ে যাবে। দেখতে কিন্তু অনেক সফট হয়েছে এই পিঠাগুলো, ফুলকো ফুলকো কিন্তু নরম তুলতুলে পিঠা। এটা খেতে কিন্তু অনেক Tasty. আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ডিমের মালপোয়া পিঠার রেসিপিটা যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।